আজকের প্রসঙ্গ পৌরাণিক ধাঁধা, অর্থাৎ ভাঙানি। কোন দেবীর মন্দিরেতে আজও প্রমাণ, আলো কেহ জ্বালে নাই তবু সদা আলোকমান। মায়ের নাসাতে একটি নোলক স্থিত, তার দ্বারা মন্দির হয় আজও আলোকিত। মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। আবার বলছি, কোন দেবীর মন্দিরেতে আজও প্রমাণ, আলো কেহ জ্বালে নাই তবু সদা আলোকমান। মায়ের নাসাতে একটি নোলক স্থিত, তার দ্বারা মন্দির হয় আজও আলোকিত। উত্তর হলো কন্যাকুমারী। দেবী মন্দির আছে, নাম কন্যাকুমারী, তার মন্দিরে এরকম অদ্ভুত একটি জিনিস। কন্যাকুমারীতে একটি জিনিস আজও পরিলক্ষিত হয়, একটি অদ্ভুত ব্যাপার, যেটি কোনো রাত্রে কোনো আলো লাগে নাই, তার নাকের যে নোলক আছে, নাকের নোলকের যে আলো বেরোচ্ছে, সে আলো থেকে মন্দির আলোকিত হয়। অদ্ভুত আশ্চর্য ব্যাপার। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।